বন্ধুরা, আজ আপনাদের নিয়ে চলছি সময়ের সীমা পেরিয়ে, যেখানে দাঁড়িয়ে আছে এক রহস্যময় মসজিদ। নাম শুনলেই শরীর কেঁপে ওঠে, গলাকাটা মসজিদ। এটা কি কেবল একটি ধর্মীয় স্থাপনা, নাকি গোপন কোনো গল্পের নীরব সাক্ষী? চলুন খুঁজে দেখা যাক সত্যের ছায়ায়। বন্ধুরা, কালীগঞ্জ উপজেলার বারোবাজারে রয়েছে মুঘল ও সুলতানি আমলের বেশ কিছু নিদর্শন। তার মধ্যে ইতিহাসের সাক্ষী গলাকাটা মসজিদ। ইতিহাস বলছে ৮০০ হিজরি সনে স্থাপিত শোলের সঙ্গে গলাকাটা মসজিদের সাদৃশ্য রয়েছে। বারোবাজার থেকে তাহেরপুরে যাওয়ার রাস্তার পাশেই মাঝারি আকৃতি ৬ গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি অবস্থিত। মসজিদটির পাশে একটি বড় দিঘি। স্থানীয়দের কাছে দিঘিটি গলাকাটা দিঘি নামেই অধিক পরিচিত। স্থানীয়দের মিঠা পানির অন্যতম উৎস হিসাবে কালের সাক্ষী হয়ে দিঘিটি আজও টিকে রয়েছে আপন মহিমায়। স্থানীয় প্রবীণ বাসিন্দা আফসার আলী, আবু তাহের, রওশন আলী জানান, হযরত খান জাহান আলী ধর্মপ্রচারের বাগেরহাট খুলনা অঞ্চলের আগমন করেন। এই সময় বারোবাজার অঞ্চলে খান জাহান আলীর শিষ্যরা মসজিদটি ও দিঘি খনন কাজ করে। মসজিদগুলোর নামের সঙ্গে মিল রেখেই দিঘির নাম দিয়েছে এলাকাবাসী। তবে এই মসজিদটির নাম কেন গলাকাটা মসজিদ হলো তা নিয়ে সুস্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। প্রত্নতত্ত্ব অধিদপ্তর ঐতিহাসিকভাবে নামকরণ নিয়ে তেমন কোনো নির্ভরযোগ্য তথ্য মেলেনি। যদিও স্থানীয়দের কাছে নামকরণ নিয়ে নানান গল্প কাহিনী প্রচলিত রয়েছে, তবে এই গল্প কাহিনীর কোনো সত্যতা নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি। গলাকাটা মসজিদটির আসল বৈশিষ্ট্য হল পোড়ামাটির ইট দিয়ে তৈরি মসজিদটি। চুন সুরকির গাঁথুনি নির্মাণ এই মসজিদটি। এতে মোট ৪টি ৬ কোণ বিশিষ্ট বড় স্তম্ভ রয়েছে। এই স্তম্ভের উপরেই বর্গাকৃতি ছাদ বসানো। মসজিদটির প্রতিটি দেয়ালে ৫ ফুট প্রস্থ, প্রতিটি দেওয়াল ২৫ ফুট লম্বা। মসজিদটি বর্গ আকৃতি। এতে রয়েছে ৩টি দরজা। মাঝখানে দরজাটি আকারে কিছুটা বড়। মসজিদের পশ্চিমের পাশে দেয়ালে ৩টি মেহরাব রয়েছে। মেহরাবগুলোর পবিত্র কোরআন, তসবি ও টুপি রাখা হয়।
মেহরাবগুলো পোড়ামাটির কারুকাজ সমৃদ্ধ। মসজিদের ভিতরে কালো রঙের দুইটি পিলার বা স্তম্ভ রয়েছে। এই স্তম্ভের উপরেই দাঁড়িয়ে আছে ছাদ ও ছয়টি মাঝারি আকৃতির গম্বুজ। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তথ্য অনুযায়ী শাহ সুলতান মাহমুদের আমলে উঁচু মাটির ঢিবি দেখে তা খননের নির্দেশ দেয় শাহ সুলতান মাহমুদ। খননের পরে আরবি ও ফার্সি লেখা কিছু খোদাইকৃত পাথরের আবিষ্কার করা হয়। ধারণা করা হয় খোদাইকৃত পাথরগুলো ৮০০ হিজরি সনের। দৃষ্টিনন্দন এই মসজিদের স্থাপত্যশৈলীর সঙ্গে ঢাকা বাবা আদমের মসজিদ, বাগেরহাটে ষাটগম্বুজ মসজিদের পুরো মিল রয়েছে। বারোবাজার থেকে তাহেরপুরে যাওয়ার পথে রাস্তার বাম পাশেই দৃষ্টিনন্দন মসজিদটি অবস্থান। বারোবাজার থেকে ভ্যান, রিক্সা, অটো রিক্সা, ইজি বাইকে চেপে খুব সহজে মসজিদে পৌঁছানো সম্ভব। তবে এত কিছুর পরেও প্রশ্ন থেকে যায়, নাম গলাকাটা কেন? এই বিষয়ে নির্ভরযোগ্য ইতিহাস না থাকলেও স্থানীয়দের মুখে মুখে রয়েছে নানান গল্প। কেউ বলে এটি শাস্তির স্থান, কেউ বলে দিঘি খননের সময় ঘটেছিল ভয়ঙ্কর কিছু। এই মসজিদ যেন কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে, আমাদের ইতিহাসকে স্মরণ করিয়ে দেয়। বারোবাজার থেকে সহজে যাওয়ার এই মসজিদে তবে যথাযথ সংরক্ষণ না হলে হয়তো একদিন হারিয়ে যাবে ইতিহাসের পাতা। গলাকাটা মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি এক জ্যান্ত দলিল। বন্ধুরা, মসজিদের পাশে অবস্থিত বিশাল দিঘি, যেটি স্থানীয়দের কাছে পরিচিত গলাকাটা দিঘি নামে। এখান থেকে আজও মিঠা পানি যোগান নেয় আশপাশের মানুষ। দীর্ঘ সময় এই দিঘির পানি কখনো শুকায়নি। এটা স্থানীয়দের কাছে একটি অলৌকিক ঘটনা। অনেকে বিশ্বাস করেন এই দিঘির নিচে লুকিয়ে আছে আরও রহস্য। বন্ধুরা, গলাকাটা মসজিদ শুধু একটি প্রাচীন স্থাপনাই নয়, এটা একটি ইতিহাস, এক নিঃশব্দ চিৎকার, যার গল্প আজও পুরোপুরি বলা হয়নি। আমরা চাই এই ঐতিহাসিক নিদর্শনাগুলো সংরক্ষণে থাকুক, নতুন প্রজন্ম জানুক আমাদের অতীতের গৌরব গাথা। আপনারা যদি এই ঐতিহ্য রক্ষা করতে চান, ভিউর চেয়ে মূল্যবান ইতিহাসকে গুরুত্ব দিন। ভিডিওটি শেয়ার করুন, মতামত দিন আর সাবস্ক্রাইব করুন আমাদের ইতিহাস ভিত্তিক যাত্রায়।